আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাসটা আমি এসেছি এটি হচ্ছে অষ্টম শ্রেণীর গণিত দুই হাজার ছাব্বিশ সালের যে বই, দুই হাজার ছাব্বিশ সালে যে বই তোমাকে দিয়েছে, দেখবা নমুনা প্রশ্নের নমুনা প্রশ্নের অংশে বিশেষ করে দেখো এখানে কিন্তু নমুনা প্রশ্নের যে অংশে প্রথম অধ্যায়ের যে ছয় নম্বরটা ক্লাস আমি আগে দিয়েছি অলরেডি, এটা ছয়, এই ছয় নম্বরটাও দিয়েছি, আর এই যে সাত নম্বরটা এখন আমি তোমাদেরকে দেখাবো, এবং সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু আমি ক্লাস নিয়েছি, নেবো সামনে। তো দেখো এই সাত নম্বরটার যে সমাধান এখানে কি বলছে, একটু প্রশ্নটি খেয়াল করো। তিন ছয় নয় বারো পনেরো সংখ্যা প্যাটার্নের কতম পদ তিন ক। এখানে কিন্তু বলেই দিয়েছে যে কতম পদ তিন ক, তার মানে আমাদের মূল প্যাটার্নের কিন্তু সাধারণ পদ, তার মানে বীজগাণিতিক রাশি কিন্তু আমার বের করা লাগছে না। তিন ক, তোমার দেখেই বোঝা যাচ্ছে তিন ক মানে কি তিনের গুণিতক। দেখো তিন একে তিন, তিন দুনো ছয়, তিন তিরিকে নয়, তিনে চারি বারো, তিনে পাঁচা পনেরো। ক বলেছে কি, দেখাও যে উনসত্তর সংখ্যাটি, কোন সংখ্যা? উনসত্তর সংখ্যাটি এবং এর অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে, স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তার যোগফল, যোগফল এগারো এর গুণিতক, মানে এগারো দ্বারা ভাগ করা যাবে তাকে। খ বলেছে সংখ্যা প্যাটার্নটির প্রথম বিশটি পদের সমষ্টি, এই সংখ্যা প্যাটার্নটির প্রথম বিশটি পদের সমষ্টি বের করতে হবে। গ বলেছে সংখ্যা প্যাটার্নটির পাশাপাশি দুইটি পদের যোগফল, মানে পাশাপাশি দুইটা পদের যোগফল করে যে প্যাটার্নটা আমরা পাবো সেই প্যাটার্নটির ক বিয়োগ দুইতম পদ নির্ণয় করতে হবে, তার মানে সেখানেও কিন্তু বীজগাণিতিক রাশি বের করতে হবে। তো চলো আমরা শুরু করে দিই। প্রথমে সলিউশন করব ক। তো এখানে বলেছে কি প্রদত্ত সংখ্যাটি, প্রদত্ত সংখ্যাটি কত? উনসত্তর, ঠিক আছে। আর স্থান বিনিময় করলে কত হবে সংখ্যাটি? স্থান বিনিময় তার মানে কি এককের জায়গায় যাবে দশকের দশকের অঙ্ক, আর দশকের জায়গায় যাবে আছে এককের অঙ্ক, করেছে না? আচ্ছা, তো এটা যে যোগ করি আমরা, যোগ করে দিলাম, তাহলে নয় আর ছয় পনেরো, পাঁচ হাতে এক, নয় এক দশ, আর ছয় ষোলো, তো যোগফল পেয়েছি কত? একশত পঁয়ষট্টি। এই একশত পঁয়ষট্টিকে কি এগারো দ্বারা ভাগ করা যায়? দেখতে হবে এগারো পঁয়ষট্টিকে এগারো দ্বারা ভাগ করা যায় কিনা। যদি আমরা এগারো দিয়ে ভাগ করি, আমি ডিটেলস তোমাদেরকে দেখাই, এগারোকে এগারো, এখানে থাকবে কত পাঁচ, এখানে থাকবে কত পাঁচ, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন, ভাগশেষ জিরো। তার মানে হচ্ছে কি একশো পঁয়ষট্টিকে আমি কিন্তু পনেরো গুণ এগারো এভাবে লিখতে পারি, যা এগারো দ্বারা বিভাজ্য। অর্থাৎ একশো পঁয়ষট্টি সংখ্যাটি এগারো এর গুণিতক। ওকে, এই যে বলছে এগারো এর গুণিতক, তাহলে আমরা কিন্তু দেখে ফেলছি তাই না? এটা কিন্তু শর্ট শর্ট করে ফেললাম, মানে দেখানো হলো, দেখানো হলো। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ ক্লিয়ারলি তোমাদেরকে দেখা দিয়েছি, আশা করা যায় তোমরা এটা বুঝেছো। আচ্ছা, খ বলেছে সংখ্যা প্যাটার্নটির প্রথম বিশটি পদের সমষ্টি নির্ণয় করতে হবে, তবে নির্ণয় করে ফেলবো সংখ্যা প্যাটার্নটির প্রথম বিশটি পদের সমষ্টি। আচ্ছা আচ্ছা, তাহলে সমষ্টি সূত্র আমরা সবাই জানি, সেখানে কিন্তু আছে যে কি প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা কিন্তু তিন, শেষ সংখ্যা কিন্তু বলেছে প্রথম বিশটি, তা শেষ সংখ্যা তার মানে কিন্তু বিশতম পদ। তো বিশতম পদটা কি হবে? তিন গুণ বিশ, তার মানে কত? ষাট। ওই যে বীজগাণিতিক রাশি বলেছে কতম পদ তিন ক, তাহলে আমার চেয়েছে প্রথম বিশটি মানে বিশতম পদ, তাহলে কর ওখানে বিশ বসিয়ে দেবো ষাট। আর এখানে পদ সংখ্যা, পদ সংখ্যা কত হবে? প্রথম বিশটি, তার মানে পদ সংখ্যা হচ্ছে বিশ। তাহলে তোমরা সমষ্টি সূত্র কি জানো? সমষ্টি সূত্র কি জানো তোমরা? প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, মানে প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা ভাগ হচ্ছে কত? দুই। তাহলে প্রথম সংখ্যা তিন, শেষ সংখ্যা ষাট, পদ সংখ্যা বিশ, ভাগ হচ্ছে দুই। তাহলে ষাট আর তিন যোগ করলে তেষট্টি, আর এটাকে আমরা যদি পরের লাইনে কাটি, দুই একে দুই, দশ দুনো বিশ, তো তেষট্টি আর দশ গুণ করলে কত হবে? ছয়শত তিরিশ, ছয়শত তিরিশ। তাহলে এই যে সংখ্যা প্যাটার্ন আছে, সংখ্যা প্যাটার্নটির প্রথম বিশটি পদের সমষ্টি হচ্ছে কত? ছয়শত ত্রিশ। হুম হুম ঠিক আছে, হ্যাঁ ছয়শত তিরিশ। এটা কিন্তু খ নম্বরের আনসার। আচ্ছা চলো গ নম্বরে চলে যাই। গ কি বলছে? গয় বলেছে সংখ্যা প্যাটার্নটির পাশাপাশি দুটি পদের যোগফল থেকে যে নতুন প্যাটার্ন পাওয়া যায় তার ক বিয়োগ দুইতম পদ বের করতে হবে। তো আমরা বের করে ফেলি। এখানে বলেছে সংখ্যা প্যাটার্নটির পাশাপাশি দুইটি পদ, তাহলে সংখ্যা প্যাটার্নটির আমরা এটা লিখে রাখি আগে, সংখ্যা প্যাটার্ন ছিল কত? তিন ছয় নয় বারো পনেরো ডট ডট ডট, তাই না? তিন ছয় নয় বারো পনেরো ডট ডট ডট। তাহলে আমি একটু ছোট করে লিখি, পাশাপাশি যোগফল। তাহলে ছয় আর তিন নয়, নয় আর ছয় পনেরো, নয় আর বারো হচ্ছে কত? একুশ, আর এটা যোগ করলে কত হবে? সাতাশ। ঠিক আছে? তাহলে নতুন যে সংখ্যা প্যাটার্ন, পাশাপাশি দুইটি পদের যোগফল থেকে যে নতুন প্যাটার্ন পেয়েছি, কি পেয়েছি? নতুন প্যাটার্ন কি পেয়েছি? নয় পনেরো একুশ আর সাতাশ, এরকম করে আরো পাওয়া যাবে, তাই না? এ ছয় তিন নয়, নয় ছয় পনেরো, বারো নয় একুশ আর বারো পনেরো সাতাশ। ওকে, হ্যাঁ পেয়েছি। এবার আমরা যে নিয়মে করি যে পাশাপাশি দুটি পদের, এবার লিখবো আমরা কি পার্থক্য। তো পার নয় আর পনেরো পার্থক্য ছয়, পনেরো আর একুশে পার্থক্য ছয়, একুশ আর সাতাশের পার্থক্য কত? ছয়। তাহলে পার্থক্য কিন্তু পেয়ে গেলাম কত? ছয়। এবার এখান থেকে আমাদের বীজগাণিতিক রাশি বের করতে হবে, বীজগাণিতিক রাশি বের করতে হবে। তো প্রথম সংখ্যা এখানে কত? নয়। তাহলে আমার প্রতিবার পার্থক্য কত? ছয়। প্রথম সংখ্যার কারণে আমি এক দিয়ে গুণ করবো, ছয় এককে ছয়, ছয়ের সাথে তিন যোগ করলে কত হবে? নয়। দ্বিতীয় সংখ্যা ওখানে আছে পনেরো, তাহলে প্রতিবার পার্থক্য ছয়, দ্বিতীয় সংখ্যা বলে দুই দিয়ে গুণ, ছয় দুনো বারো, বারো আর কত যোগ করলে হয় পনেরো। তাহলে অলরেডি কিন্তু আমরা বুঝতে পারছি যে এর আসলে সাধারণ পদ বা বীজগাণিতিক রাশি কত হবে, ছয় ক যোগ তিন কিন্তু হয়ে যাবে, তাই না? তো মিনিমাম তিনটা করবা তোমরা, মিনিমাম তিনটা করবা। তৃতীয় সংখ্যা হচ্ছে একুশ, তাহলে প্রতিবার পার্থক্য ছয় গুণ তিন, তিনশো আঠারো আর তিন একুশ। এমন করে কিন্তু তুমি কোটি কোটি চিত্রের কাঠি সংখ্যা, প্যাটার্ন সংখ্যা, সংখ্যা তালিকা সব কিছু বের করতে পারবা। তাহলে আমার লাগবে হচ্ছে এখানে কতম সংখ্যা বা কতম চিত্র, চিত্র বলা যাবে না, চিত্র বলেনি, এখানে সংখ্যা বলেছে। তো কতম সংখ্যা দেখো ছয় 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 লিখলাম, এক দুই তিন, তাহলে এর পরিবর্তে লিখবো কি ক, আর এখানে কিন্তু তিন। এটা কিন্তু তোমরা জানো, এর আগে করেছো, আমি আবারও বলি। দেখো কোনো এখানে কিন্তু কোনো চেঞ্জ নেই, ছয় কোনো চেঞ্জ নাই, তিনেরও কোনো চেঞ্জ নাই, এক দুই তিন এগুলো চেঞ্জ আছে। কেমন করে চেঞ্জ আছে? প্রথম প্রথমের জন্য এক, দ্বিতীয় সংখ্যার জন্য দুই গুণ, তৃতীয় সংখ্যার জন্য তিন গুণ, কতম সংখ্যার জন্য কি হবে? তাহলে ক দিয়ে গুণ, এক দুই তিন ডট ডট কত ক, তাহলে ছয় ক যোগ তিন, এটাই হচ্ছে বীজগাণিতিক রাশি। অতএব প্যাটার্নটির বীজগাণিতিক রাশি ছয় ক যোগ তিন। আচ্ছা ছয় ক যোগ তিন, ঠিক আছে। এখন দেখো প্রশ্নে কি চেয়েছে তুমি একটু খেয়াল করে দেখো। এখানে কিন্তু বলেছে যে প্যাটার্ন পাওয়া যায়, যে প্যাটার্ন পেয়েছিলাম তার বীজগাণিতিক রাশি বের করে ফেলেছি, তার কি বের করতে বলেছে ক বিয়োগ দুইতম পদ, ক বিয়োগ দুইতম পদ। তাহলে আমি বের করব কি ক বিয়োগ দুই তম পদ। তাহলে যেখানে ক আছে সেখানে কি বসাই দেবো ক বিয়োগ দুই। তাহলে গুণ করলে কি হবে ছয় ক, ছয় দুনো বারো, আর বাইরে আছে কত তিন, তাহলে কত হবে ছয় ক বিয়োগ নয়, মানে মাইনাস বারো প্লাস তিন, তাহলে মাইনাস নয়। তাহলে ওই প্যাটার্নটির ক বিয়োগ দুইতম পদ হচ্ছে কত ছয় ক বিয়োগ নয়। যেন এমন ভেবো না যে আমরা তো প্রতিবার সংখ্যা বের করি, সংখ্যা বের হয় কিন্তু ছাড় করে দিল, সংখ্যা বের হলো না, ছয় ক বিয়োগ নয়, নো, এটাই তোমাকে বের করতে বলেছে। তোমার তো বলেনি যে ক বিয়োগ দুইতম পদের সংখ্যা নির্ণয় করো, কিন্তু যেহেতু তোমার ক বিয়োগ দুই এখানে কিন্তু চলক আছে, তাহলে কিন্তু সংখ্যা বের হবে না, কখনোই বের হবে না, একটা রাশি বের হয়েছে, আর এটাও কিন্তু একটা বীজগাণিতিক রাশি। তাহলে মূল বীজগাণিতিক রাশি কিন্তু আমার এইটা যে ছয় ক বিয়োগ তিন, আমার চেয়েছিল ক বিয়োগ দুইতম পদ, তাই আমি কর ওখানে ক বিয়োগ দুইতম লিখেছি। যদি আমার চাইতো যে তিরিশতম পদ, তাহলে আমি কয়ের এখানে তিরিশ লিখে দিতাম, তাই না? এটাই। সো my students, অঙ্কগুলি কিন্তু খুবই সহজ এবং খুবই ইম্পর্টেন্ট। তো আশা করি অঙ্কগুলো বুঝেছো, এবং যারা বুঝেছো তুমি তো আমার বন্ধুদের মাঝে এগুলো শেয়ার করে দিবা, যেন তারাও সেগুলো এগুলো দেখতে পারে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।